থ্রি পিস মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
আচ্ছা পাঁচশো দশ, ভরপুর কিন্তু কাস্টমার কিন্তু।
এখনো কিন্তু ভরপুর কাস্টমার আছে, একদম ওভার একদম হিউজ পরিমাণে চাহিদা রয়েছে যে মালটা। এই যে এই মালটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন মানে এখান থেকে যদি আমার এই যে এই সাইডে শুধু থ্রি পিস নেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই দেখেন হলুদ কালেকশন দেখেন আজকে, এই দেখেন অস্থির একটা কালেকশন সাদা, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন এই পছন্দ হবে, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম হিউজ আইসক্রিম থ্রি পিসের কালেকশন দেখেন আজকে দেখেন।
এই যে কালেকশনটা দেখেন, বিবেকের কালেকশন, ওয়াও কালেকশন দেখেন শুধুমাত্র। আচ্ছা বস অবশ্যই। আচ্ছা এই যে
এটা পাইকারি শুধু নিতে চান সর্বনিম্ন আট পিস যারা নেবেন, এ ভাই দশ পিস থ্রি পিস মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
দেবেন ভাই। আচ্ছা পাঁচশো দশ টাকা দশ পিস ভাই, এই দশ পিস ভাই
পাঁচশো দশ টাকা দিয়ে দশটা থ্রি পিস অর্ডার করবেন ভাই। এই যে এরকম দশটা থ্রি পিস, এরকম দশটা থ্রি পিস পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করবেন, মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করবেন ভাই অনলি।
মাত্র পাঁচশো দশ টাকা ভাই। আচ্ছা আর এই সাইড থেকে ভাই?
এই যে এখান থেকে মানে যেখান থেকে ইচ্ছা, যেখান থেকে খুশি সেখান থেকে আপনার মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে দশটা থ্রি পিস অর্ডার করবেন। এই এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এই এক পিস, এই যে এখান থেকে এক পিস, যে কোনো জায়গা থেকে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করবেন ভাই।
আচ্ছা মানে যেখান থেকে মন চাই মাত্র পাঁচশো দশ টাকা ভাই। আচ্ছা ভাই এই মুহূর্তে আমরা আছি কোথায় ভাই?
এখন আছেন হচ্ছে আপনারা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান।
আচ্ছা
থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি যে শোরুম আছে হালাল কালেকশনের, মানে আপনার লোনের যে শোরুমটা আছে, এই লোনের শোরুম থেকে আজকে কিন্তু ভিডিওটা দিতেছে।
আচ্ছা আপনাদের তো এই মার্কেটে ছয়টা শোরুম ভাই।
এই মার্কেটে টোটাল আমাদের ইন টোটাল ছয়টা শোরুম আছে। একটু ক্যামেরাটা ঘুরাই দেখেন, দেখেন এইদিকে দিকে দেখেন, অনেকটাই কিন্তু রাত হয়েছে দেখেন, এখনো কিন্তু ভরপুর কাস্টমার আছে, একদম ওভার চলতেছে এদিকে, একদম কিন্তু মানে মানে ডিসেম্বর মাস থেকে নিয়ে তৈরি করি একদম মানে একদম প্রস্তুত করার যে যেটা যেটা বলে একদম সরাসরি কারখানা থেকে নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে একদম অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভরপুর কিন্তু কাস্টমার কিন্তু ভিউয়ার্স। আচ্ছা মানে আপনারা নিজেরা হচ্ছে এই কাপড়গুলো হচ্ছে তৈরিকারী, একদম কারখানা মূল্যে তো ভাই আপনাদের এখান থেকে প্রতিটা থ্রি পিস পেয়ে যাবে তো ভিউয়ার্সরা।
এই যে দেখেন আজকে শুরুতে একটা কালেকশন দেখাই, এই দেখেন অনলাইন ভাইরাল একটা কালেকশন, খুবই ভাইরাল, মানে বর্তমান সময়ের একদম হিউজ পরিমাণে চাহিদা রয়েছে যে মালটা। এই যে এই মালটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, ভাইরাল কালেকশন যেগুলো দেখেন একদম ফ্রি সাইজ বডি হবে ভাই।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল যে কালেকশনটা সেটা কিন্তু ফ্রি সাইজ বডি ভাই।
এই যে দেখেন জামাটা হয়তো বুঝতে পারতেছেন না, এই যে দেখেন বুঝাই দেয়, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে জামার অংশটা, এই যে দেখেন জামার অংশটা দেখছেন, এই দেখেন ফুল জামার অংশটা যেটা, এই দেখেন একদম কিন্তু নিচে কিন্তু হাতার অংশ, এই দেখেন নিচেটা থাকবে হাতার অংশ।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ফুল জামার অংশটা ভিউয়ার্স দেখেন। আচ্ছা নিচেরটা হবে হাতার অংশ। আচ্ছা ফ্রি সাইজ বডি।
এবং ওই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, এই দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার হইব।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ আড়াই গজের সেলার হবে।
আর এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন,
আচ্ছা আর ওড়না হবে ফুললি ফুল পাঁচ হাত ভাই।
পাঁচ হাত যদি না হয় ভাই দশ লাখ টাকা জরিমানা দিব। এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য হইতে হবে ভাই, একদম ফুল পাঁচ হাতের নামার জন্য হইব, মানে এটা একদম মানে ফুল পাঁচ হাতের নামাজের জন্য যদি না হয় তাহলে কিন্তু আপনারা কিন্তু একদম পুরস্কার দিয়ে দিবেন, একদম পুরস্কার দিব যদি নামাজের জন্য না এটা প্রমাণ করতে পারে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি ওড়না, পুরস্কারও দিয়ে দেবেন। আচ্ছা ওকে, থ্রি পিসের জগতে ভিউয়ার্স যত কালেকশন লাগে সমস্ত ধরনের কালেকশন কিন্তু একদম মাদার হোলসেল থেকে কিন্তু ভিউয়ার্স সাশ্রয়ী মূল্যে কিন্তু পেয়ে যাবে।
তারপর এটা রেট নিতেছি আজকে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তারপরে এই যে দেখেন, তারপরে এটা এটা রেট দেওয়া হয় না, এটা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গা থেকে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর আজকে আমরা দিয়েছি অনলি চারশো আশি টাকা, মাত্র মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা মাত্র চারশো আশি টাকা। আচ্ছা
তারপরে ভাই এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলাম আজকে, এই দেখেন বিবেক, অরিজিনাল বিবেকের মাল, এই দেখছেন Catalogue matching three piece, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
এটা কি কালেকশন ভাই? একদম বিবেকের মাল, Catalogue matching। আচ্ছা সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, এই দেখেন ফুললি কাজ করার ভিতরে থাকতেছে।
এই যে এই যে কালেকশনটা দেখেন, বিবেকের কালেকশনটা দেখেন। আচ্ছা, ফুল বডিতে জুড়েই কিন্তু কাজ করা কালেকশন।
এই দেখেন মানে একদম কাজ করাই দেখেন, নিচের প্যানেলটা দেখেন, দেখছেন নিচের প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা।
আচ্ছা, নিচে প্যানেলে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকে। আচ্ছা আচ্ছা, একদম গর্জিয়াস ভাবে কাজ করা।
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন এই সালোয়ারটা থাকতেছে এটা ফুললি আড়াই গজ, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে সেলার হবে কিন্তু ভিউয়ার্স ফুলে আড়াই গাছ, আর ওড়না হবে ফুলে পাঁচ হাত।
এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য, এই যে ভাই দেখেন নামার জন্য
এই যে দেখেন। আচ্ছা, ফুললি কিন্তু পাঁচ হাত নামার জন্য।
সাতশো পঞ্চাশ টাকা ভাই, একশো টাকা ডিসকাউন্ট আজকে শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ভাই।
আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট।
দুই মাসের ভিতরে আপনারা এই অফারটা নিতে পারবেন, ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
আচ্ছা, মাত্র সাতশো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স পাইকারিতে একশো টাকা ডিসকাউন্ট।
তারপরে নিয়ে আসলাম একশো টাকা ডিসকাউন্ট। তারপরে নিয়ে আসলাম এই যে ভাই দেখেন বুটিক্সের আরো একটা কালেকশন ভাই, এই যে দেখেন, এই দেখেন এই সেম কালেকশনটা এখন দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা দেখে আরো কমাই দেবো ভাই।
আচ্ছা, এই যে বুটিক্সের কালেকশন,
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আরো কমে দেবো ভাই।
এটা এটা আরো কমে দেবেন ভাই।
এই দেখেন কালেকশন দেখছেন বুটিক্সের, এই দেখেন পুরো কাজ কিন্তু থাকতেছে।
এই যে দেখেন বুট কালেকশনের পুরো কাজটা দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই,
আচ্ছা, একদম মন জোড়ানো কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
মন জোড়ানো কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাই। মানে অবশ্যই যদি আপনারা আমাদের কাছে আসেন অবশ্যই কিন্তু মানে ভাই একটু কোয়ালিটিফুল মাল নেবেন, আপনি ব্যবসা করতে পারবেন।
অবশ্যই
একটু কোয়ালিটিফুল মাল রাখবেন অবশ্যই
অবশ্যই ভিউয়ার্স, কোয়ালিটিফুল মাল নিয়ে কিন্তু বিজনেসটা করতে হলে কিন্তু ভিউয়ার্স হালাল কালেকশনে কিন্তু আসতে হবে
অবশ্যই। দশ পিস ভাই দুই হাজার টাকা, দশ পিস পনেরোশো টাকা, দশ পিস এক হাজার টাকা ভাই। এইসব থ্রি পিস নিয়ে ভাই যারা কিনা শখ করার জন্য আসেন তারা কিন্তু অবশ্যই ব্যবসা করতে পারবেন, শখ করতে পারবেন।
অবশ্যই।
এক হাজার টাকা পানিতে যেরকম ফালাই দিলে যেটা হয় এরকম ভাবে যদি হয় তাহলে আপনি কিন্তু নিতে পারেন এক হাজার টাকা থ্রি পিসটা।
আচ্ছা, আর এই যে হবে দোপাট্টা।
আর এটা এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা থাকবো, এই যে দেখেন ফুললি পাঁচ হাতের একটা দোপাট্টা হইবো। এই যে দেখেন, এই যে দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য হয়ে যাবে ভাই।
আচ্ছা, ফুললি পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা।
এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য ডিজাইন গুলি দেখেন ভাই, দেখছেন প্রিন্ট গুলি দেখার মতন হইব।
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স নামাজি ওড়না, দেখার মতো কিন্তু ডিজাইন। আচ্ছা,
ওইটা দিছি ভাই সাতশো পঞ্চাশ টাকা, এটাতে আরো একশো টাকা ডিসকাউন্ট ভাই, আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর একশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মাত্র ছয়শো,
পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা চ্যালেঞ্জ ভাই, যে প্রাইস দিতেছে আজকে, মানে আপনার রেটটা নিয়ে না পুরো বাংলাদেশ ঘুরবেন, যদি এর থেকে একটা টাকা কম দিতে পারে তাহলে ভাই মনে করেন আপনারা এক লাখ টাকা পুরস্কার নেবেন আমার কাছ থেকে, এক লক্ষ টাকা পুরস্কার নেবেন আজকে এসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইসে পেয়ে যাবেন।
এক লক্ষ টাকা পুরস্কার নেবে। আচ্ছা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে কিন্তু সকল ধরনের থ্রি পিস আছে।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন কিনে আসলাম আজকে, আরেকটা ডিজাইন ভাই দেখেন, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, কমতি থাকবো না ডিজাইনের।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই দেখেন।
এই যে, এই যে, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন কালেকশন দেখছেন, একদম মানে জীবন্ত ফুল ভাই।
আচ্ছা, ডিজাইন কিন্তু অনেক ওয়াও কালেকশনে দেখেন, থ্রি পিস তো নয়, একদম জীবন্ত ফুল।
এই দেখেন মানে ফুলের বাগানে থাকবেন, ফুলের বাগানে বসে থাকলে যেরকম ফিল হবো ওইরকম ফিল করাবো এই জামাটা।
আচ্ছা, জীবন্ত ফুল। আচ্ছা, অবশ্যই এরকম ফিলটা পাবে এই থ্রি পিস।
এই দেখেন এরকম ফিলটা পাবেন একদম যে বাগানে বসে রয়েছেন এইরকম।
আচ্ছা, ওকে।
মন খারাপ থাকলে যদি এই জামাটা পরেন মানে আপনার ফুল দেখলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে ভাই।
আচ্ছা, মনটাও ভালো হয়েছে ভাই।
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা, ওনার কালেকশনটা দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা যেটা বলে, এটা কিন্তু আপনার সামনে পিছনে হাতায় ওড়নায় সব কিন্তু কাজ করা ছিল।
এই যে দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা
এই যে ওড়নাতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু জরি সুতার কাজ করা এবং ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা, অল ওভার কিন্তু জরি সুতা কাজ করা থাকে।
আর আজকে এটা দিতেছি ভাই
মাত্র কত ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র পাঁচ, আচ্ছা অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে এই কালেকশনটা। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন ভাই চিকেন কারির থ্রি পিস, এই যে দেখেন অরিজিনাল Indian boutiques, মানে চিকেন কারি যেটা বলে, এই দেখেন অরিজিনাল চিকেন কারির যেটা যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে ভাই।
আচ্ছা, এই যে আছে চিকেন কারি থ্রি পিস। আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই যে দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন নিচে কাজগুলো দেখেন,
কালেকশন দেখেন শুধুমাত্র। আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মার্কেট কাঁপানো কালেকশন।
মার্কেট কাঁপানো ভাই। এই যে দেখেন কাজগুলো দেখেন, এই দেখেন কত গর্জিয়াস কাজ দেখছেন, এই দেখেন কাটওয়ার্ক করা রয়েছে এদিকে দেখছেন, কাটওয়ার্ক করা রয়েছে, এই যে পুরো বডিতে কিন্তু কাজ, এই দেখেন এগুলো কিন্তু কাজ করা দেখছেন, এইগুলো কিন্তু কাজ করা, পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে ম্যাচিং সুতা দিয়া।
আচ্ছা, কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস কিন্তু। আচ্ছা, নিচে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকে। আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা। আচ্ছা
আর এই যে এইগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না কাজ করা যায় আছে। এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং।
অবশ্যই।
আর এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাতের নামার জন্য, এই ফুললি পাঁচ হাতের নামার জন্য, এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য, মানে যত সফট করার দরকার ভাই সব ওড়নাটা কিন্তু একদম সফট করে রাখছি ভাই, একদম সফট করে রাখছি আর একদম সফট ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং। আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল পাঁচ হাত কিন্তু নামাজ ওড়না এবং কিন্তু একদম সফট। আচ্ছা, একদম সফট,
আর এটা রেটিং আজকে অনলি পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন হলুদিয়া পাখি,
মানে ভিউয়ার্স একটা নতুন একটা দোকান সাজাইতে যত ধরনের থ্রি পিস চান সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু একটা দোকানে বসে ভিজিট করতে পারবেন আপনারা।
মানে এটা আমি বলবো না ভাই যে এক দোকান থেকে এই থ্রি এই থ্রি পিসটা আপনারা সাজাতে পারবেন কিনা, আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে এগুলি কি আপনারা কি মানে এখান থেকে যদি আমার এই যে এই সাইডে শুধু থ্রি পিস নেন তাহলে আপনার পুরো দোকান বলবো কিনা, এটা শুধু দেখেন এই যে উপর থেকে নিচ পর্যন্ত শুধু এক দোকান পুরোটা লাগবে না, এই একটা সাইডের মাল দিয়ে আপনার কিন্তু পুরো দোকান সাজাতে পারবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, আমি আচ্ছা ভাই গ্রাম অঞ্চল থেকে যদি পঞ্চাশ হাজার টাকা বিল করে থ্রি পিস কিনে, আপনার এখান থেকে কি পঁচিশ হাজার টাকা সেম বিল করতে পারবে?
এটা আপনি আমি বলবো না, আপনারা কিন্তু দেখলে বুঝবেন। মানে আপনি যদি অন্য সব পাইকারি মার্কেট থেকে যদি আপনার যে প্রোডাক্টগুলি নেবেন পঞ্চাশ হাজার টাকা, এই সেম প্রোডাক্টগুলি আমার কাছ থেকে নেবেন তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়
আবার আরেকটা প্যাকেজ দিতেছি ভাই, একসাথে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে যারা কিনা থ্রি পিস নেবেন, মানে পনেরো হাজার টাকা সর্বনিম্ন, এর এর উপরে যারা যারা কিনা বিল করবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা ভাই, মালটা দেখেন তো ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছি।
হ্যাঁ, এই যে কালেকশনটা দেখেন,
এই দেখেন, এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন ভাই কালেকশন দেখেন আজকে, এই দেখেন হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া পাখি, একদম হলুদিয়া পাখি ভাই কালেকশন দেখেন আজকে।
ওয়াও, একদম হলুদিয়া পাখি ভাই।
এই দেখেন অস্থির একটা কালেকশন, সাদার মধ্যে ভাই big size three piece, এই দেখেন সাদার মধ্যে গলার কাজগুলো দেখেন, দেখছেন
আচ্ছা, অস্থির একটা collection viewers দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, গলার কাজগুলো দেখেন। আচ্ছা, এবং কাপড়গুলো তো মাশাআল্লাহ ভাই অনেক সফট। নিচে কিন্তু ভিউয়ার্স কিন্তু এই যে দেখেন পিকো করা।
একদম সফট কাপড়ের ভিতরে নিচে পিকু করা থাকবে ভাই। এই দেখেন, আর এটা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং করা ছিল।
আর এটার এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখছেন, ফুল পাঁচ হাতের, ফুললি পাঁচ হাতের নামার জন্য নেবো।
এই যে ওড়নাটা দেখেন, আচ্ছা অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, ফুলে কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজের দোপাট্টা। আচ্ছা
আর এটা রেডি দিয়েছে আজকে অনলি পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
কত ভাই? অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
তারপরে আসলাম ভাই, এই যে দেখেন এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ডের আরেকটা কালেকশন, নতুন কালেকশন, এই দেখেন একদম নতুন কালেকশন ভাই, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে ভাই, দেখছেন?
আচ্ছা, এই যে এটা কি একদম নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন দেখেন।
এই দেখেন নতুন কালেকশন যদি নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালেকশন দেখছেন?
অবশ্যই এই যে কালেকশনটা দেখেন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, দেখার মতো কালেকশন।
এই দেখেন, এই দেখেন
এগুলো যে কোনো আপুরে পরলেই তো একদম
একদম ভাই পরি লাগবে ভাই, একদম পরি যেটা বলে, এই দেখেন একদম পরি হয়ে যাবেন ভাই, এই একদম পরি লাগবে ভাই।
পরি লাগবে। আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা দেখেন।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা দেখছেন? ওড়নাটা, ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা দোনো পাশে, দোনো পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে এটা।
আচ্ছা, এই যে দেখেন দুটো সাইডে কিন্তু ভিউয়ার্স কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকে। আচ্ছা,
আর এটা রেট দিতেছে আজকে অনলি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন বুটিক্সের একটা কালেকশন, একদম এই দেখেন বুটিক্সের একটা ভাইরাল একটা কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, বুটিক্সের কালেকশন।
এই যে এই দেখেন কাজগুলো দেখছেন, এই দেখেন, এই দেখেন কাজটা দেখেন।
আচ্ছা, একদম কিন্তু ভাইরাল কালেকশন ভিউয়ার্স দেখেন। এই যে দেখেন বুটিক্সের কালেকশন,
আর জামাটা খুলে দেখাই তাহলে অবশ্যই পছন্দ হবে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম হিউজ পরিমাণে চাহিদা রয়েছে যে জামাটা, এই
একদম হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স দেখেন, দেখার মতো কালেকশন। এই দেখেন গলার কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন।
এই দেখেন দেখছেন,
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
এই দেখেন এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, একদম অফার প্রাইসে দেবো ভাই।
আচ্ছা, একদম অফার প্রাইসে দিবেন ভাই।
এই যে
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু জরি সুতা কাজ করা থাকবে।
জরি সুতার কাজ থাকবো, এই যে আবার ডিজিটাল প্রিন্ট থাকবো, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার থাকবো, এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এই রেটটা পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, মাত্র অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এই দেখেন ভিডিওর শেষ একটা কালেকশন ভাই, এই যে দেখেন ঈদ কালেকশন দিয়ে শেষ করতেছি ভাই, এই দেখেন, এই দেখেন ঈদ কালেকশন, এই দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ ঈদ কালেকশন দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো।
আচ্ছা, সর্বশেষ কিন্তু, আচ্ছা সর্বশেষ কিন্তু ভিউয়ার্স এই দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন দিয়ে আজকে শেষ করব।
এই দেখেন দেখছেন কালেকশনটা দেখেন আজকে কালেকশনের ভাই শেষ নাই ভাই।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা দেখেন।
এই যে দেখেন ভাই আইসক্রিম থ্রি পিস ভাই, এই যে দেখেন ভাই ice cream ice cream three piece ভাই, এই দেখেন আইসক্রিম থ্রি পিসের কালেকশন দেখেন আজকে দেখেন, এই দেখেন আইসক্রিম থ্রি পিসের এটা দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন আইসক্রিম থ্রি পিসের কালেকশনটা দেখেন, ওয়াও খুবই চমৎকার।
এই দেখেন সালোয়ারটা ভাই সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার এবং এই দেখেন কাজ করা সালোয়ার ভাই, দেখছেন?
আচ্ছা, সেলোয়ারটাই কিন্তু ভিউয়ার্স থাকছে কিন্তু কাজ করা।
এই দেখেন সম্পূর্ণটা কাজ করা সালোয়ার থাকতেছে। আর এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখছেন, এই যে দেখেন ওড়নাটা ভাই ফুল পাঁচ হাতের একদম চারপাশে কিন্তু পিকো করা, একদম চারো চার পিকো করা থাকতেছে।
এই যে দেখেন ওড়নাটা, মানে ওড়নায় খুব চমৎকার কাজ করা থাকে। আচ্ছা, চারপাশে থাকছে পিক পিক করা।
আর এটা রেডি দিয়েছে আজকে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের শপে দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে, মানে কালেকশন যদি দেখাই তাহলে সারাদিন লাগবে আমার কালেকশন দেখাই শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন করা হয়।
তবুও শেষ হবে না এত পরিমাণে কালেকশন, তাই তো ভাই? আচ্ছা, ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই যারা কিনা নিতে চান অবশ্যই নিতে আগ্রহীরা আপনারা কিন্তু যারা কিনা পাইকারি নেবেন শুধু দয়া করে যারা কিনা পাইকারি শুধু নিতে চান সর্বনিম্ন আট পিস যারা নেবেন তারাই আমাদের কিন্তু কষ্ট করে কিন্তু কল দিবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিয়ে থ্রি পিস কিন্তু ব্যবসা করতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা ভাই, সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকানের লোকেশনটা সর্বশেষ বলে দিয়েছি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে Halal Collection. যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন। যারা আসতে পারবেন না বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে বা হোম ডেলিভারিতে থ্রি পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা ভাই।